হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি fried rice. তার জন্য বাসমতি চাল ভিজিয়ে নিয়েছি, প্রায় 10 মিনিট খানেক ভিজিয়ে রেখে দেব। আর বিনস কুচি লাগছে, মটরশুঁটি, গাজর, কাজু বাদাম, কিশমিশ এগুলো লাগছে, আর কাঁচা লঙ্কা। প্রথমে কড়াইতে আমি ঘি দিয়েছি, তারপর রিফাইন তেল দিলাম এবং তেলটা গরম হলে আমি এর মধ্যে সবজিগুলো ভেজে নেব। আপনারা ক্যাপসিকামও দিতে পারেন। এবার আমি গাজরটা দিয়ে দেব। তবে সবজিগুলো ভাজার সময় নুন দেব না এখন, নুনটা পরে দেব। আর মিক্সিতে আপনারা একটু চিনি গুঁড়ো করে রাখবেন, যার মিক্সি নেই তারা শিল নোড়াতে গুঁড়ো করে রাখতে পারেন। এবার একটা ডেকচিতে আমি জল গরম বসিয়েছি, এর মধ্যে দেব রিফাইন তেল আর দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর নুন দেবো। নুন আপনারা যতটাই পরিমাণে দেন না কেন, ভাত বেশি নুনও নেবে না, ওর যতটাই লাগবে ভাত ততটাই নুন টেনে নেবে। এবং আমি চালটা ধুয়ে নিয়েছি একটা স্ট্রেনারে করে। চালটা আমি ফুটন্ত গরম জলের মধ্যে দেবো। জলটা এখন ফুটবে তখনই দেবো, তার আগে দেবো না। আর আমি ঢাকনা দেবো না, আমাকে বারে বারে দেখতে হবে ভাতটা হয়েছে কি না। তবে এটা পুরো ভাতের মতো করবেন না, এটা 80% সেদ্ধ হবে চালটা। কাজু বাদাম ভেজে নিচ্ছি হালকা করে, কাজু বাদাম যাতে পুড়ে না যায়। বিনস ভেজে নিলাম, বিনসটা হচ্ছে না, একটু ঢাকনা দিয়ে রাখি। দেখুন চালটা ফুটে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। বারে বারে আমাকে দেখতে হবে। মিক্সিতে চিনি গুঁড়ো করে নিয়েছি, চিনিটা লাগবে যখন ভাজা মশলা মাখাবো। কাজু বাদাম, কিশমিশ, গাজর ভাজা হয়ে গেছে। এখানে আছে লঙ্কা আর মটরশুঁটি। একটা লঙ্কা দেবেন, ভালো লাগবে টেস্টটা। এদিকে ভাত প্রায় ফুটে এসেছে, দেখতে হবে এবার হয়েছে কি না। আপনারা বারে বারে দেখবেন কিন্তু বন্ধুরা, নাহলে ভাতটা যাতে গড়ে না যায়। দেখুন হয়ে এসেছে। এবার ভাতটা আমি, আপনারা চাইলে ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারেন, আমি ভাত গড়িয়ে নিয়েছি, কোনো অসুবিধা নেই। ভালো করে ফ্যানটা গড়াবেন। দেখুন কতটা ঝরঝরা হয়েছে। এবার আমি আলাদা আলাদা থালাতে রেখেছি, কারণ তাহলে ঝরঝরা হবে। কড়াইতে এবার ঘি দিলাম আর দেবো রিফাইন তেল। এটা গরম হয়ে গেলে রিফাইন তেল দিয়ে দিলাম। এবার দেব আদার পেস্ট, তাহলে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। 1 চামচ আদার পেস্ট দিলাম। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ ভাত থালায় গড়িয়ে রাখি, কিছুটা ভাত দিয়ে দিলাম। এবার আমি সবজিগুলোতে নুন আর চিনি মাখিয়ে নেব।
সবজি, কাজু বাদাম, কিশমিশ যা যা ভেজেছিলাম সবের মধ্যে নুন আর চিনি মাখিয়ে নিলাম। পুরো চিনিটাই মাখিয়ে নেব। এবার এটা আমি ভাতের মধ্যে দিয়ে দিলাম এবং ভাতটাকে একটু হালকা করে ভেজে নেব, একদম কড়া করে ভাজবেন না, লো ফ্লেমে একটু হালকা করে ভেজে নেবেন এবং পুরো ভাতটা পুরো ডেকচির মধ্যে মিশিয়ে দেব। Now ready fried rice. চটপট ভিডিওটা সবাইকে শেয়ার করে দিন।